উফ বাবারে বাবা, এত যে কেন গরম কে জানে, কবে যে এই রোদ আর গরম কমে একটু বৃষ্টি হবে। কিন্তু আবার যখন বৃষ্টি শুরু হবে তখন আবার মনে হবে কি যে না, ওই রোদটাই মনে হয় ঠিক ছিল, গরমটাই ঠিক ছিল। কারণ বৃষ্টির মধ্যে একদম ঠিকঠাকভাবে বেরোনো যায় না, কোনো কাজবাজও করা যায় না। রাস্তার রোদটা দেখে তোমরা বুঝতে পারছো তো কী পরিমাণে রোদের আজকে তাপ ছিল, মানে গা হাত পা পুরো জ্বলে যাচ্ছিল। আজকের দিনটি ছিল থার্ড মে। আজকে টেম্পারেচার আশা করি তোমরা সবাই জানো কত ছিল, পুরো গা হাত পা জ্বলে যাওয়ার মতন রোদের তাপ ছিল। যাই হোক, এই রোদ মাথায় বয়ে নিয়েই চলে এলাম আমরা কাজের জন্য।
তো অলমোস্ট আমরা লোকেশনে পৌঁছে গেছি।
চলে এসেছি আমাদের লোকেশানে আমরা।
এই হচ্ছে, এটাই মনে হয় বিয়ে বাড়ি মনে হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি বাট আমরা সাজাবো আজকে এই বাড়ি, এই বাড়ি।
তো আমি একজন ফিমেল মাওবাদীকে নিয়ে ঢুকে পড়েছি আমি আমার ক্লায়েন্টের বাড়িতে। তো ক্লায়েন্টের বাড়িতে গিয়েই যেটা ঘটলো, ক্লায়েন্টের শাড়িতে আমার হাতটা কেটে গেল রীতিমতো। শাড়ির এমনই ধার ছিল আমার হাতটা পুরো কেটে গেল।
আমি তাই তো বললাম, শাড়ির এমন ধার, এমন ধার, আমার হাতটাই কেটে গেল।
ভাবা যায় একটা শাড়িতে আমার হাতটাই কেটে গেল। আমরা এরকম হাসি মজাক করেই কাজবাজ করি, এতে কাজের এনার্জিও আসে।
Hello guys, anniversary girl.
দেখো এখানে আমার ক্লায়েন্টও বসে গেছে, আমি শাড়িটা প্লিট করে সুন্দর করে শাড়িটা পরিয়েও দিয়েছি। তো এখানে আমার পার্টি মেকআপ লুকটি কমপ্লিট। তো তোমরা বলো যে লুকটি কেমন হয়েছে। তো এবার চলে যাবো আমার নেক্সট লোকেশানে। আর এই লোকেশান ছিল একদমই রাস্তার উল্টো দিকের বাড়িটা। তো চলো যাওয়া যাক। আর এখানে সত্যি কথা বলতে গেলে মানে ডগিদের ভয়তে আমি ঢুকতে একদম সাহস পাই না, আমার ভীষণই ভয় লাগে। অনেকবারই এখানে এসেছি, বাট আমি কেন জানি না আমার ভয় আমি কিছুতেই কাটাতে পারি না। তো যাই হোক, এই লুকটিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আমি এখানে ভিডিও করছি আর ডগিটা আমার চারিপাশ থেকে ঘুরছে। এবার একটা তোমরা সবাই একটা মজাদার জিনিস দেখতে পাবে।
চলো।
তো অ্যাকচুয়ালি এখানে কী হয়েছিল, সাজানোর পর যখন আমি ওর ভিডিও নিচ্ছিলাম, ও একটু পোস্ট টোস্ট দিচ্ছিলো, তো সামনে থেকে ওর হাজব্যান্ড দেখে ওকে একটু হাসাচ্ছিলো এই আর কি। তো যাই হোক, আমি নেক্সট লোকেশানে চলে এসেছি। এখানে আমার পার্টি মেকআপটি টোটালি কমপ্লিট হয়ে গেল। তো আজকে তিনটি পার্টি মেকআপ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের স্পেশাল ডেতে যারা যারা আমাকে বুকিং করতে চাইছো আমাকে ঝটপট বুকিং করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine three eight two one nine one six nine one. আর আমার কাজের সমস্ত আপডেট পেতে আমার পেজটিকে ফলো করো। ফেসবুক আমার পেজের নাম হলো মেকওভার বাই বিউটি এবং ফেসবুক আইডির নাম হলো Payel Podder. তো আজকের ব্লগটি এখানে এন্ড করলাম। আজকের মতন সবাইকে টাটা।